হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি শিং মাছের পুকুর থেকে। দেখেন, আমরা দেখাচ্ছি শিং মাছকে আমরা কিভাবে দিনের বেলা খাবার দেই, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি সঠিক পরিচর্যা করেন, তাহলে শিং মাছকে এভাবে দিনের বেলা খাওয়াইতে পারবেন। হ্যাঁ, বর্তমান সময়ে আপনারা জানেন যে শিং মাছ চাষ অত্যন্ত লাভজনক। যদি আপনি চাষটা জেনে বুঝে করেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তাই শিং মাছ চাষে আসার আগে অবশ্যই জেনে বুঝে আসবেন। জেনে বুঝে আসলে অবশ্যই লাভবান হতে পারবেন। যদিও শিং মাছ অনেকে বলে থাকে যে আমরা শিং মাছ আসলে দিনের বেলা খুব কম খাই। যদি আপনি শিং মাছকে অভ্যস্ত পরিণত করেন, তারা দিনের বেলাও খাবে। এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। আপনারাও চেষ্টা করতে পারেন দিনের বেলা খাবারে যদি অভ্যস্ত করেন, শিং মাছ অবশ্যই দিনের বেলা খাবে। সুপ্রিয় চাষিরা, আসসালামু আলাইকুম। নতুন করে শুরু করতেছে আবার, কারণ এইমাত্র কিছু ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। শিং মাছ আসলে এরা রাত্রিবেলা খুব বেশি খায়, তারপরে দিনের বেলা খাবার যদি অভ্যস্ত করান, অবশ্যই শিং মাছ আপনার দিনের বেলাও খাবে। অস্বাভাবিক কিছু না, এরা দিনের বেলা প্রচণ্ড পরিমাণে খাবার খায়। যদি আপনি অভ্যস্ত করান এবং সঠিক পরিচর্যা করেন, তাহলে শিং মাছ দিনের বেলাও আপনার খাবে। সঠিক পরিচর্যার মাধ্যমে শিং মাছ চাষ হতে পারে আপনার একটি লাভজনক ব্যবসা। যদি আপনি জেনে বুঝে করেন, অবশ্যই আপনার শিং মাছ চাষ লাভজনক হতে পারে। শিং মাছ চাষ বর্তমান সময়ে আপনারা জানেন অনেক লাভজনক চাষ। এবং যদি সঠিক পরিচর্যা করেন, তাহলে আর কোনো সমস্যা আপনার আসবে না। চেষ্টা করবেন যে সঠিক পরিচর্যার মাধ্যমে শিং মাছ চাষ করতে, তাহলে আপনার শিং মাছের যে রোগবালাই আছে, এটা আসলে আসবে না। পরিচর্যাগুলো সঠিকভাবে জেনে আমরা পর্যায়ক্রমে আপনার ইউটিউবে ধারাবাহিকভাবে চেষ্টা করব প্রতিবেদন দেওয়ার।
অনেকে বলে থাকেন যে আসলে শিং মাছ তো এইভাবে খায় না। আসলে খাওয়ানোর অভ্যাস এবং পরিচর্যা ঠিক রাখলে শিং মাছ এইভাবে দিনের বেলা খাবে, আপনার কোনো সমস্যা নেই। পুকুরে যে কোনো যে প্রান্তে আপনি দেন না কেন, মাছ এইভাবেই খাবে। দেখেন আমরা লক্ষ্য করেন, আমি অনেক দূরে দিব, তারপর দেখেন ওখানে মাছ, সব জায়গায় মাছ। হ্যাঁ, তুলনামূলকভাবে রাত্রে বেলার থেকে দিনের বেলা একটু কম খায়, এটা অস্বীকার করার কিছু নাই। তবে হ্যাঁ, দিনের বেলা খাবার অভ্যস্ত করলে অনেক বেশি খায়। হ্যাঁ, আমরা চেষ্টা করব, আপনারা যদি জানতে চান যে শিং মাছ চাষ আসলে পরিপূর্ণ ধারাবাহিক প্রতিবেদন যদি চান, আমরা চেষ্টা করব আপনাদেরকে ধারাবাহিক ভাবে প্রতিবেদন দেওয়ার। যদি আপনারা জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন বা কমেন্ট করবেন কি বিষয়ে জানতে চান, আমরা চেষ্টা করব সেই বিষয়টার উপরে ভিডিও একটা তৈরি করার। বর্তমান সময়ে শিং মাছ চাষ অত্যন্ত লাভজনক। যদি আপনি এই চাষটা জেনে বুঝে করতে পারেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন।